আসসালামু আলাইকুম, আমি Nadim Faisal Ahmed. Innovation to startup ল্যাবে আজকে আমরা যে ক্লাসটি নিব আপনাদের সাথে, সেই ক্লাসটি হচ্ছে বিজনেস structure বলতে আমরা কি বুঝি সেটি নিয়ে আজকে আমাদের এই ক্লাসটি অনুষ্ঠিত হবে। তার আগে বলে রাখছি, লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনারা স্টার্টআপ এবং এসএমই বিজনেস রিলেটেড যে কোনো বিষয়ে কনসালটেন্সি নিতে পারবেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে বিজনেস রিলেটেড প্রশ্নগুলো অবশ্যই করতে পারবেন। আমি প্রতিদিন বিজনেস নিয়ে এবং বিজনেসের টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি, বিভিন্ন ম্যাথমেটিক্যাল টার্মগুলো নিয়ে আলোচনা করে থাকি। আমার এই আলোচনায় যদি কোনো সংশোধনের প্রয়োজন হয়, যদি কোনো কিছু যোগ করার প্রয়োজন হয়, অথবা আমি আরো সুন্দর করে কিভাবে কন্টেন্টগুলো বানাতে পারি এ বিষয়ে যে কোনো মতামত আপনাদের যদি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমার জন্য আলোচনা করা অনেক বেটার হবে। আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে বিজনেস structure বলতে আমরা কি বুঝি। একটি বিজনেস আপনি শুরু করবেন, সেটি আপনি এককভাবেও শুরু করতে পারেন বা যৌথভাবেও শুরু করতে পারেন। একক অথবা যৌথ যে কোনোভাবে যখন আপনি আপনার বিজনেসটি শুরু করবেন, সেই হিসাবে আপনাকে অবশ্যই পরিকল্পনা সাজাতে হবে। আপনি একটি বিজনেস শুরু করলেন, সেই বিজনেসে দেখা গেল পরিকল্পনার অনেক ঘাটতি আছে, তাহলে কিন্তু সেই বিজনেসটি সুন্দর করে সামনের দিকে এগিয়ে যাবে না। যে কোনো বিষয়ে সুন্দর পরিকল্পনা, সুন্দর চিন্তা অবশ্যই আপনাকে কি করবে, একটি ভালো, একটি সুন্দর লক্ষ্যে আপনাকে পৌঁছাতে সাহায্য করবে। বিজনেস structure বলতে আমরা বুঝি যে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানকে আপনি কিভাবে অর্গানাইজ করলেন, অর্থাৎ কিভাবে আপনি সুন্দর করে গোছালেন এবং সেটি কিভাবে রান করবে, সেটিকে মূলত বিজনেস structure বলে। এখানে একটি জিনিস বলে রাখা ভালো, এই যে আপনি কিভাবে অর্গানাইজ করলেন বা কিভাবে আপনি সামনে রান করবেন, এর ভিতরে অনেকগুলো কথা লুকিয়ে আছে। কিভাবে লুকিয়ে আছে? আপনি যদি আপনার বিজনেসকে ছোট করে নিয়ে আসতে পারেন, আপনি আপনার বিজনেসকে বড় করতে পারেন, আপনি আপনার বিজনেসকে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে পরিণত করতে পারেন, এটি আপনার ইচ্ছা। তবে বিজনেস structure আপনি যেভাবে দাঁড় করাবেন, আপনার পরবর্তী ধাপগুলো আপনাকে ঠিক সেভাবেই ফলো করতে হবে।
আপনি বিজনেস স্ট্রাকচারটা যত সুন্দরভাবে ভালোভাবে দাঁড় করানোর চেষ্টা করবেন, আপনার বিজনেসটি তত সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে। এখন আমি বলবো যে বিজনেস স্ট্রাকচারে আসলে কি কি জিনিস চলে আসে। বিজনেস স্ট্রাকচারে কয়েকটি জিনিস এখানে ম্যাটার করে। Number 1, tax. আপনার বিজনেসটি যদি অনেক বড় হয়, আপনার বিজনেসটি যদি অনেক ক্যাপিটাল নিয়ে আপনি শুরু করেন, সেই ক্ষেত্রে একরকম ট্যাক্স আসবে। আপনার বিজনেসটি আপনি ছোট করে শুরু করলে আরেক রকম ট্যাক্স আসবে। অর্থাৎ আপনি আপনার বিজনেসকে কিভাবে অর্গানাইজ করছেন, আপনি আপনার বিজনেসকে কিভাবে সুন্দর করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার উপরেই নির্ভর করে থাকে আপনি কিভাবে আপনার ট্যাক্সটি দিবেন। অনেকের বিজনেসে অনেক ইনকাম হয়, অনেক রেভিনিউ জেনারেট হয়, সেই ক্ষেত্রে একভাবে ট্যাক্স দিবেন। আবার যদি কম রেভিনিউ হয়, কম আর্ন হয়, সেভাবে আপনি ট্যাক্স দিবেন। কিন্তু যে জিনিসটি আপনাকে বুঝতে হবে যে আপনার বিজনেসটি আপনি কত সুন্দরভাবে রান করতে পারছেন, কত সুন্দরভাবে আপনি আপনার বিজনেসটি গড়ে তুলতে পারছেন, তার উপরেই নির্ভর করছে মূলত আপনার সামনের দিকে এগিয়ে যাওয়া। Number 1। Number 2, tax. ট্যাক্সটা আপনার বিজনেসের স্ট্রাকচারের উপর নির্ভর করছে। এটি মূলত কিন্তু আমাদের আজকের আলোচনা। তারপর আরেকটি জিনিস এখানে মেনটেন করে, সেটি হচ্ছে কন্ট্রোল। আপনার বিজনেসটি যদি বড় হয় তাহলে সেটি আপনি একভাবে কন্ট্রোল করবেন, আপনার বিজনেসটি যদি ছোট হয় সেটি আরেকভাবে কন্ট্রোল করবেন। আপনার বিজনেসের যদি অনেক শাখা প্রশাখা থাকে, অর্থাৎ অনেক ব্রাঞ্চ থাকে, বিভিন্ন জায়গায় আপনার বিজনেসের ব্রাঞ্চ থাকতে পারে, সেই হিসাবে আপনি অন্যভাবে কন্ট্রোল করবেন। আপনার বিজনেসের যদি শাখা প্রশাখা অর্থাৎ ব্রাঞ্চ না থাকে, একটা হেড অফিস থাকে, তাহলে আপনি আপনার বিজনেসকে একভাবে কন্ট্রোল করবেন। তা আজকের এই যে আমাদের ক্লাস নেওয়া হচ্ছে বা আজকে আমাদের এই যে ক্লাস নেওয়ার যে টপিকসটি, এটি কিন্তু আমাদের এই বিজনেস যারা করব, বিজনেস যাদের করার ইচ্ছা আছে তাদের সাথে কিন্তু খুবই খুবই কি বলে এটাকে ইন্টারকানেকশন আছে। অর্থাৎ আপনার বিজনেসটি লিমিটেড কোম্পানি হতে পারে, আপনার বিজনেসটি সোল প্রোপাইটারশিপ হতে পারে, আপনার বিজনেসটি আরো অন্যান্য ধরনের হতে পারে। সেই হিসাবে আপনার এখানে ট্যাক্স ধার্য হবে, লায়াবিলিটি ক্রিয়েট হবে। প্রশ্ন হতে পারে কিভাবে লায়াবিলিটি ক্রিয়েট হবে। আপনার বিজনেসটি যদি অনেক বড় হয়, আপনার বিজনেসটি রান করতে আপনাকে যদি লোন নিতে হয়ে থাকে, সেই লোন আপনি কিভাবে নেবেন, তখন কিন্তু আপনার ব্যাংকের কাছে আপনাকে দায়বদ্ধ থাকতে হবে। এই যে আপনাকে আপনার ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকতে হবে, আপনি ব্যাংকের লোন কিভাবে শোধ করবেন, ব্যাংকের লোন আপনি কতদিনে শোধ করবেন, মান্থলি কিভাবে আপনি শোধ করবেন, কত টাকা দিতে হবে, কত পার্সেন্ট ইন্টারেস্ট থাকবে ইত্যাদি বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই এই জায়গায় ম্যাটার করবে এবং অবশ্যই আপনাকে এই জায়গায় ভাবতে হবে।
তারপর হচ্ছে আপনাকে আরেকটি জিনিস এই জায়গায় ম্যাটার করবে, সেটি হচ্ছে আপনার এই ওভারঅল বিজনেসটি কিভাবে আপনি কোন দিকে পরিচালনা করবেন, সেটিও কিন্তু আপনাকে এইভাবেই অর্থাৎ বিজনেস structure অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। বিজনেস structure অনুযায়ী যখন আপনি সিদ্ধান্ত নেবেন তখন আপনাকে এই ওভারঅল জিনিসটা আপনাকে কি হবে, একটি ইফেক্ট ফেলার চেষ্টা করবে। এজন্য আপনি বিজনেস structure যত ভালো বুঝবেন, যত বিজনেস আপনি অর্গানাইজ করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, তত আপনার জন্য ভালো হবে। তবে এই বিজনেস স্ট্রাকচারে বিভিন্ন যে বিষয়গুলো, এগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, যেমন ট্যাক্স, লায়াবিলিটি, কন্ট্রোল, ওভারঅল আপনি কিভাবে আপনার বিজনেসটি পরিচালনা করবেন, এই জিনিসগুলো কিন্তু এই বিজনেস স্ট্রাকচারের ভিতরে পড়ে যায়। তা আশা করব আপনাদের যে কোনো প্রশ্ন যদি থেকে থাকে বিজনেস রিলেটেড আজকের এই ক্লাস সম্পর্কিত, আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে জিজ্ঞাসা করতে পারবেন, অথবা ইনোভেশন টু স্টার্টআপ ল্যাব যাদের পক্ষ থেকে আজকে আমাদের ক্লাসটি অনুষ্ঠিত হচ্ছে সেখানে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।